5 আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে 5 আগস্টের পরে দেখবেন যে অমলিক বিভিন্ন জায়গা থেকে আযান দিবে অমলিক 5 আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা ধরে দাঁড়াবে অমলিক সেই প্রস্তুতি নিচ্ছে আমার মনে হয় না উচিত অমলিক এখন আর বসে বসে মনে হয় মার খাবে না অমলিক মনে হয় তৈরি হচ্ছে যেটা যেমন আপনার কাছে শুরুতেই যদি জানতে চাই বর্তমানে যে বাংলাদেশ সেই বাংলাদেশের সুস্থির কোন লক্ষ্যে যাওয়ার কোন সম্ভাবনা দেখছেন কিনা ধন্যবাদ সালাম আলাইকুম আপনাকে এবং আপনার মাধ্যমে আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকে দেশটা অনিশ্চিতার দিকে যাচ্ছে প্রচন্ড বেগে অনিশ্চিতার দিকে ধাবিত হচ্ছে আমরা আজকে সকালবেলা দেখলাম যে ইলিয়াস সাহেব আসিফ নজরুলের অফিস ঘেরাও করার জন্য আহ্বান জানিয়েছেন কারণ এখানে শিক্ষা বোর্ডের কমিটিতে আলেম সমাজকে রাখা হয় নাই এনসিপি কাউকে রাখা হয়নি এই জন্য তাকে ঘেরাও করতে বলা হয়েছে আসিম নজুল এই যদি চলে কথায় কথায় যদি বিদেশ থেকে কেউ ডাক দেয় বলে ঘেরাও করো তখন দেশটা কোন দিকে যাচ্ছে আজকে দেখেন পরপর তিনটা থানার মধ্যে আক্রমণ হলো চট্টগ্রামের পটিয়া তারপরে হলো নীলফামারীতে দুইটা থানা হাতিবাঙ্গা একটা হলো হাতিবান্ধা আর একটা হলো পাটগ্রাম পাটগ্রাম লালবাঙ্গা পাটগ্রাম লালমেহে গ্রামে আর হাতি বান্দাতে ঘাড়াও করল আপনি আমরা আগে থেকে বলে আসছি আমরা পুলিশ চাই আমরা পুলিশ চাই যে পুলিশ তদন্ত করবে এবং তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং তারে আইনের কাছে সম্পর্ধ করবে কিন্তু আমরা দেখেছি অতীতে পুলিশকে আমরা ব্যবহার করছি শাসনের অস্ত্র হিসাবে পুলিশকে তথাকথের দায়িত্ব দেওয়ার চেষ্টা করছি আইন শৃঙ্খলা রক্ষা করা আইন শৃঙ্খলা রক্ষা করা তো অস্ত্র দেওয়া হয় না আইন শৃঙ্খলা রক্ষা হয় আইন এবং তার প্রয়োগ দিয়ে বিদেশ থেকে মব ক্রিয়েট করা মবে উৎসাহ দেওয়া যাদের কারণে এখন সরকার বিব্রতক অবস্থা আছে আবার সরকার তো তাদের পরামর্শগুলোই গ্রহণ করছে সমস্যাটি কোথায় তারা কি চায় সরকার কি চায় এটা আসলে সরকার আবার বললাম তো আমি কি করে বুঝবো তাদের মধ্যে কি সম্পর্ক এই সরকার এবং বিদেশি আমার বন্ধুরা যারা কথা বলছেন তারা হলো একে অপরের সম্পূরক তারা একজন আরেকজনের পিঠ চুটাচ্ছেন তারা সরকার যেটা করা দরকার সেটা তাদেরকে দিয়ে বলাচ্ছে এবং তারা যেটা সহায় করাতে চায় সেটা তারা সরকারকে বলছে আমরা জনমত তৈরি করে দিচ্ছি তোমরা সেটা করো এই যে চলতেছে এই চলার মধ্যে তো ব্যর্থতা হলো আমাদের রাজনীতিবিদদের আমি যে কথাটা শেষ করতে পারি নাই কারণ কথাটা অসম্ভব থাকলে কথাটা ভুল হবে পুলিশ সুশীল সমাজের একটা অত্যাবশ্যকীয় উপাদান একটা পুলিশ ছাড়া একটি রাষ্ট্র একটা সুরাষ্ট্র কল্পনা করা যায় না এটা সম্ভাবনা পুলিশ থাকতে হবে কিন্তু আজকে আমরা পুলিশকে যে জায়গায় নিয়ে যাচ্ছি বা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি সেখানে পুলিশকে তো আমরা নিষ্ক্রিয় নয় পুলিশকে আমরা রীতিমতো একটা ভিলেন বানিয়ে ফেলেছি তারা আজকে সবারই প্রতিপক্ষ আপনি দেখেন আগামী নির্বাচন যদি করতে হয় একটা পুলিশিং লাগবে পুলিশ তো মোটা মূলত তদন্ত সংস্থা তারা তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আইনের হাতে সম্পর্দ করবে আইন যখন বিচার করবে সে বিচারের রায়টা পুলিশ কার্যকর করবে সেখানে আমরা দেখছি পুলিশকে রাজনৈতিক হাতের হিসাবে ব্যবহার করতেছি ঘটনাটা কঠিন দেখেন আপনি সেখানে পুলিশের এত ছিল কি পুলিশ তো সেখানে যেহেতু একটি রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে সে রাজনৈতিক নেতাকে বললে হইতো ভাই আপনার লোকের এই কাজটা করতেছে আপনি দেখেন তো এখানে পুলিশিগিরি করা কি ছিল ওই ওসি ওসিকিরি করা কি ছিল তদন্ত করবে ওসি ওসি তো দমন করবে না ওসিকে ওইখানে গিয়ে বাঁধা দিতে কে বলছে কে ক্ষমতা দিয়েছে বাংলাদেশের সিআরপিস কোথায় লেখা আছে পুলিশ কাউকে কোন কাজ করতে বাধা পারবে কোথায় আছে থানার মধ্যে ঢুকলো কি করে করে ওই ছেলেগুলা ঢুকলো কেন ঢুকতে দিল কেন আপনি ভয়ে থাকে তাহলে পুলিশ যদি ভয়ে থাকে তাহলে পুলিশ আঘাত করতে গেলো কেন সে আঘাত প্রাপ্ত হইতো

তারা ডুবিয়ে 가는 সমস্যা সেই পোস্টটা সরকার দিচ্ছে রাষ্ট্র দিচ্ছে তাহলে সেই রাষ্ট্রকে প্রশ্ন করেন বিষয় করতে বললাম যে পুলিশ তো আপনি ক্ষমতার বাইরে ব্যবহার করতেছেন কেন থানাকে আপনি কেন ареস্ট করার মতো শব্দটা থানায় ব্যবহার কেন করেন থানাকে ареস্ট করার ক্ষমতা আছিয়ার বিধিতে কোথায় দেওয়া হয়েছে কেন মানুষের মধ্যে প্রত্যাশা কেন সরকার বলে ওকে গ্রেফতার করেন কেন তদন্ত ছাড়া গ্রেফতার আপনি করবেন গ্রেফতার করতে আ আদালতের নির্দেশ লাগবে বাংলাদেশে কাউকে বিনা বিচারে আটক রাখার কোনো বিধান নাই এখন তো বলবেন সংবিধান মানেন কিছু মানেন না সংবিধানের শপথ নেন আবার শপথ নেন না আবার সংবিধান ভঙ্গ ভঙ্গ করে করে এখানে আসছি প্রকাশ শেখ বলে বেড়ান উনি যদি যদি সংবিধান ওই অফিসে বসে থাকতে পারে গল্প করতে পারে চা খেতে পারে সরকারের রাষ্ট্রে চা খেতে পারে সংবিধান লঙ্ঘন করে তাহলে ওই ছেলেরা সংবিধান লঙ্ঘন করে আসতে পারবে কেন ও ধারে ধরতে পারবে না কেন কারণ আইন তো নাই আইন তো নাই তাহলে তাহলে সেটার জন্য তোর দায়ী কে এখন আপনি ধরেন সরকার কি করেছে এনবিআর কি করেছে এনবিআর এর অফিসে শুধু যে বিট্রেলটা করেছে কতগুলো দুর্নীতিবাজ ব্যবসায়ী থেকে নিয়ে এসে তাদের মধ্যে আপোষ করে দিয়ে আজকে অফিসে চাকরি যাচ্ছে এই যে বিশ্বাসগত সরকার করতেছে এগুলো করে কি সরকার পার পাবে শেষ পর্যন্ত আমি তো আজ প্রথমে বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি এই যে বেআইনি কাজগুলো করা হচ্ছে তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো এখন আপনি রিমান্ড করেন অনুষ্ঠিত হলো সংগঠিত হলো যে আন্দোলন ক্রিয়েট করা হলো যার মাধ্যমে শেখ হাসিনা সরকার পতন হলো তাহলে এখনো যদি সে আগের ধারাবাহত চলে বরঞ্চ আগে মপ ভয়লেন্স ছিল না এর সঙ্গে যুক্ত হয়েছে মব ভায়োলেন্স এবং সেটিকে জাস্টিফাই করার চেষ্টা চলছে বলা হচ্ছে আগের সরকার সামাজিক যে কাজগুলো করেছে তার সামাজিক ফ্যাসিবাদ তার প্রতিক্রিয়া হিসেবে এটা সামাজিক ফ্যাসিবাদ কিন্তু এই ভাইরাস কারা করছে বিএনপি একটি অংশ করছে আর সরাসরি জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য ছাত্র আন্দোলন নেতা করছে যারা অভ্যুত্থান ঘটিয়াছিল তাহলে মানুষের সঙ্গে কি প্রতারণা নয় প্রতারণা কে করছে হাসিনার প্রতারণার জবাব আমাদের ডক্টর ইহু সাহেব দিচ্ছেন এনে বিএনপি না মানতেছে কেন এনসিপি না মানতেছেন কেন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ করে না রাষ্ট্রদূত নিয়ন্ত্রণ বিএনপি করে এটার এটা শেখ হাসিনার হয়েছে ডক্টর ইউনুস এই জবাব ইউনুস দিবে ডক্টর ইউনুস আজকে দেশে অসংখ্য সরকার প্রতিষ্ঠা করেছেন সংবিধান বরকে লাভ করতেছেন বড় বড় গলা বলতেছেন তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি তারা আইনকে অপব্যয় করতেছে তারা যা খুশি তা করতেছে তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে তিনি নিয়ে আসেন প্রধান বিচারপতিকে এগুলো তো ক্ষমতার অব্যবহার হচ্ছে এটার দায় দায়িত্ব তো প্রধান উপদেষ্টা সাহেবকে দিতে হবে

যে সরকারটা জোর করে বলতেছে তাদের জনগণের ম্যান্ডেট আছে এখানে জুলাই বিপ্লব হয়েছে শেখ হাসিনার পতনের জন্য জুলাই বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না নতুন সরকার গঠন করার জুলাই বিপ্লব সরকার পতনের জুলাই যে যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে তাদের দায়িত্ব ছিল দায়িত্ব না তাদেরকে কেউ ক্ষমতা দেয় নাই এটি সরকার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু কাকতালীয় এই দেশের রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা বিশ্র সরকার না মার্শাল না বিপ্লবী না কোনো কিছু না সাংবিধানিক একটা সরকারের ফাঁদে তারা পা দিয়েছে এই ভুলের খেসারত আজকে আমরা দিচ্ছি আজকে ডক্টর ইউনুসের সরকার আছে কেন্দ্রের সরকার আছে কিন্তু সেই কেন্দ্রের সরকারের কোন রকম নিয়ন্ত্রণ আমার কোঠিয়া দিতে নাই কিশোরগঞ্জে নাই আমার বাজিতপুরে নাই আমার বৈরবে নাই তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর তার ওই যে আট নম্বর হেয়ার রোড এর বাসার চারপাশে ওই বাড়ির চারপাশে দেখাতে হয় তার থেকে এক কিলোমিটার দূরে শাহবাগ চত্বরে এই সরকারের কোন কর্তৃত্ব নাই আর ঢাকা শহরে অনেক অলিগলি তো নাই কিন্তু এই সরকারটা আমরা কেন মানালাম এই সরকার যদি বিপ্লবী সরকার হতো তাহলে আজকে এই লাগে অবস্থা হতো না আজকে তো চট্টগ্রাম বন্ধ লিজ দেওয়ার প্রশ্ন আসতো না আজকে তো গ্রামীণ ট্যাক্স মাফ করার প্রশ্ন আসতো না

চেষ্টা করছেন তো ওই ধরনের সরকার হলেও কি এগুলো ঘটতো না অবশ্যই করতো না বিপ্লবী সরকার কি করে করতো বলেন বিপ্লবী সরকারের গ্রামীণ ফোনে কি ইন্টারেস্ট থাকতো তার বিপ্লবী সরকারের সঙ্গে আমেরিকার সেই ওই কি বলে বন্দর নিয়ে তার কি কন্ট্যাক্ট থাকতো বিপ্লবী সরকারের তো এজেন্ডা থাকতো কোন রকম সমস্যা কোথায় কোশ্চেনে আসি যেমন ডাক্তার শফিক রহমান জামাতের আমি তিনি বলেছেন এই অবস্থায় যে এখন আবার কিসের নির্বাচন

এরকম একটা সিচুয়েশন তৈরি করা হবে এই ধরনের একটি প্রশ্ন রাইজ করা হবে অনেকে অনেক আগে থেকে বলে আসছিলেন যে এই আনরেস্ট গুলো আমি অন্যদের মন্তব্য করছি আমি আপনি উত্তর দিবেন কিনা এটি একেবারে আপনার জি যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই প্রশ্নগুলো অ্যারাইজ করা যায় যে এখন আবার কিসের নির্বাচন ঠিক সেই প্রশ্নটা যেহেতু আগে যদি এই এই আলোচনাগুলো না উঠতো তাহলে আমরা ওই প্রশ্নটা তুলতাম না যেহেতু অনেক আগে থেকে অনেকে এই কথা বলে আসছেন যেটা প্রচন্ড আন্ডারেস্ট সিচুয়েশন বাংলাদেশে তৈরি করা হবে প্রমাগতভাবে যার মধ্য থেকে নির্বাচন পেছনে একটা একটা টেন্ডেন্সি থাকে এবং এই প্রশ্নগুলো সামনে আনা যায় সেই প্রশ্নটি কি জামাতে ইসলামের আমির করেছেন এখন অনেকের প্রশ্ন আমি অন্যদের কথা আপনার সামনে রিপ্রেজেন্ট করছি ঠিক আছে কিন্তু তো এটা কি বলে ওই কাল মার্সে হবে না জি এটা তো খুব সহজ সরল কথা আপনি কি মনে করেন আজকে বাংলাদেশের যদি একটা সুস্থ অবাধ সুন্দর নির্বাচন হয় জামাত সরকার গঠন করতে পারবেন অথচ আজকে জামাতের প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসি জামাত জামাতের লোক বাংলাদেশ ব্যাংকের লোক বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রতিষ্ঠানের জামাতের লোক ঢাকা বোর্ডে জামাতের লোক ইউনিভার্সিটি জামাতের লোক অনেক জায়গায় জামাতের লোক আপনি কি মনে করেন আগামী নির্বাচন যদি হয় যেভাবে নির্বাচন হয় প্রতিনিধি নির্বাচন হোক আর ডাইরেক্ট নির্বাচন হোক সেখানে জামাত হয়তো একটা বড় বিরোধী হতে পারে বড় বিরোধী হল হতে পারলে কি ঢাকা ইউনিভার্সিটি বিসি কি জামাতের লোক হতে পারবে ওখানে ডিসি কি ডিসি ডিসি কি টেন ডিসি কি তার হতে পারবে এসপি তার হতে পারবে পুলিশ অফিস হতে পারবে ঢাকার মেট্রোপলিটন কমিশনার কি যে হতে পারবে ওখানে কি ওই পুলিশের আইজিপি কি হতে পারবে কাজে জামাত তো ভালো অবস্থায় আছে নির্বাচন দরকার নাই তারা বিভিন্নভাবে তালবাহানা করে নির্বাচনে পিছিয়ে নিয়ে যাবে এখন যে প্রোটোকল তারা পাচ্ছে তাদের টিএডি হতে পাচ্ছে না টি দরকার নাই তাদের এনাফ ফান্ড আছে কিন্তু এখানে তারা সবাই ঐক্যবদ্ধ বিএনপিকে কে ঠেকাও বিএনপি ঠেকানোর জন্য তারা রাজনীতি করছে এবং ডক্টর ইউনুস নির্বাচন দিবেন এটা আমরা প্রথম থেকেই বলে আসতেছি কিন্তু আপনারা এই বলে বলে এই ফটো আসছেন নির্বাচন হবে আইজোকাইলো হবে আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনূস নির্বাচন দিবে না যাওয়ার কোন দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আসলেই সে আমি সরি আমি আপনাকে থামিয়ে দিচ্ছি ও সময় একেবারে কম আমাদের ফিক্সড টাইমের মধ্যে শেষ করব একেবারে স্পেসিফিক क्वेश्चन যদি না যায় তার পরবর্তী বাংলাদেশের চেহারাটা কি একটু জোর সংক্ষেপে বলেন যদি না তাহলে যদি না দেয় আমি প্রথমেই বলেছি আপনাকে বাংলাদেশ একটা অন্ধকারের দিকে যাচ্ছে এখান থেকে পরিত্রাণের দিকে যাব এখন যদি না দেয় তাহলে আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর হবে হবে না গৃহযুদ্ধ গৃহযুদ্ধ এবং এই মনে হয় কোনশাল ডিসেম্বরে শুরু হয়ে যাবে পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা ধরে দাঁড়াবে আওয়ামী সেই প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত আওয়ামী এখন আর বসে বসে মনে হয় মার খাবে না আওয়ামী মনে হয় নেওয়া উচিত যে তারা আওয়ামী লীগকে পতন করতে গিয়ে তারা মুখযুদ্ধকে ধ্বংস করার চেষ্টা করতেছে এখন আওয়ামী লীগকে মুখযুদ্ধের আওয়ামী সমার্থক সমর্থক করে তুলে ধরা হচ্ছে আওয়ামী লীগ মানে মুখযুদ্ধ মুখযুদ্ধ মানে আওয়ামী লীগ রক্ষা করার জন্যই আওয়ামী আবার ফিরে আসতে হবে এবং ফিরে আসার মতো শক্তি তার আছে তার পিছনে আমেরিকা আছে তার পিছনে ভারত আছে তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে যদি দেখে কেন থাকবে সে হলো বাইডেনের লোক কেন থাকবে কোন কারণে থাকবে সে হলো সে হলো ডেমোক্রেটের লোক এখানে এখানে তো যদি তার পক্ষে থাকতো তাহলে কি তার ফরেন মিনিস্টার ফোন করে ধমকাইতো

তাহলে তাহলে নাই আমার রাষ্ট্র সরকার প্রধান কেন একটা আপনি তার টেলি উঠালেন কেন যদি ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আমাদের জানালেন কেন আর যদি সরকার হয়ে থাকে তাহলে আপনি কি কথা হয়েছে আপনি জানাচ্ছেন না কেন আমাদেরকে কেন জানাচ্ছেন না জানাচ্ছেন না এই জন্য আপনাকে অপমানজনক কথা বলেছে আপনাকে ইনসাল্ট করেছে আপনাকে যেটাকে আমরা বাংলা ভাষায় বলে অকথ্য ভাষায় গালাগাল করেছে এই জন্য আপনি আমাদেরকে জানাচ্ছেন না এটাই তো তথ্য প্রমাণ এর বিকল্পটা আপনি বলেন আমি তো বলছি আমি তো প্রকাশ করলাম যে এর ছাড়া কি আমি তো আপনার তথ্য প্রমাণ দিলাম কিন্তু আমরা তিন মিনিটের মধ্যে শেষ করবো ছোট করে আপনার কাছে একটু আনসারটি পেতে চাই আপনি যে সবচেয়ে স্পর্শকাতর বিষয়টি কথা বললেন আমাদের অস্তিত্বের জায়গা থেকে যে এই সরকার মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে চাইছে ইতিহাস দান করে চাইছে এবং আবারও সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেশটা শুক্রবার একটি তার ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এই আন্দোলনের উদ্দেশ্য সম্পর্কে তিনি ক্লিয়ার করেছেন এবং আবারও এই আন্দোলনকে চব্বিশ আন্দোলনকে তিনি একাত্তরের সঙ্গে মেলানোর ধৃষ্টতা দেখিয়েছেন আমার প্রশ্ন হচ্ছে একাত্তরে তো আমরা স্বাধীন একটা ভূখণ্ড পেয়েছি তারা ম্যাটিকুলার ডিজাইন তো ছিল না স্বাদ মানুষের অংশগ্রহণ ছিল একাত্তরের প্রত্যেকটি ধাপে ছেষট্টি উনসত্তর সত্তর

চব্বিশের পাঁচই আগস্টের পরে তাদের মেটিকুল প্রোগ্রাম কি সেটা আমরা জানতে চাই আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বা পাকিস্তান থেকে প্রত্যাবর্তন করার পরে ছিল না উনি তখন মোরলা ভাসানির সঙ্গেও ছিলেন না সিজুল আলহাম খানের সঙ্গেও ছিলেন না আলাদা হয়ে গেছেন তার পরবর্তীতে ওনার যে মেটিকুলার্স প্রোগ্রাম সেই মেটিকুলার প্রোগ্রাম জনগণ মানে নাই ওনার বাকশাল মানে নাই ওনার অনেক কর্মসূচিকে মানে নাই যার ফলে ওনার করুণ পরিণত হয়েছে আজকে যদি মাহফুজ আল যদি একটা মেটিকুলাস প্রোগ্রাম করে হাসিনাকে পতন করা থাকে আমি তার জন্য তাকে পূর্ণ অভিনন্দন জানাই তারা সফল আমার কথা হচ্ছে এটা একটা সরকারের পতন আর ওটা একটা স্বাধীন ভূখণ্ডের জন্য যদি আপনার মেটিকুলাস ডিজাইন থেকেও থাকে আপনারা সেটা একটা স্বাধীন ভূখণ্ড না না সেটা তো মেটিকুলাস প্রোগ্রাম করে করেছে সে সফল হয়েছে সে তো অস্বীকার করে নাই মাহমুদ অস্বীকার করে বলছে মেটিকুলাস প্রোগ্রাম করে যদি একটা রাষ্ট্রকে পরিবর্তন করা যায় আমরা তো লগে পাকিস্তান করেছিলাম পাকিস্তান তো আমাদের রাষ্ট্র ছিল আমরা সেখান থেকে প্রোগ্রাম করে যদি আমরা পাকিস্তান থেকে বেরিয়ে আসতে পারি যদি আসি সে বলছে এটা এখন আমরা যদি শেখ হাসিনাকে পতনের জন্য যদি কেউ ছল চাতুরি করে থাকে কুটো কৌশল করে থাকে আগেরটা হয়েছে কিনা সেটা কোন প্রশ্ন সে যদি করে থাকে তাহলে শেখ হাসিনার পতনটাকে তো আমি বৈধই বলছি

সমস্ত রাজাকারা ঐক্যবদ্ধ হচ্ছে এই আন্দোলনের পুরোধা সবাই স্বাধীনতা বিরোধী আপনার সাবধান হন আপনাকেও সাবধান হন নাই আমার দলকেও বলেছে সাবধান হন হন নাই আজকে তারা আসছে এটা এই দেশের জনগণ সজাগ বলে এক বছরের মধ্যে তারা ইস্ট পাকিস্তান বানাতে পারে নাই পাকিস্তান বানাতে পারে নাই এক বছর চলে গেছে কিন্তু তারা এখনো সেই চেষ্টা করে যাচ্ছে ইনশাল্লাহ তারা সফল হতে পারবে না এই বাংলাদেশ এবং আমার দশমাতা খালেদা জিয়া পহেলা জুলাইয়ের যে আহ্বানটা জানিয়েছেন তিনটা পয়েন্ট খেয়াল করে দেখেন উনি বলেছেন স্পষ্ট হ্যাঁ স্পষ্ট বলেছেন জুলাই বিপ্লবের আমাদের সামনে নতুন বাংলাদেশ করার সুযোগ সৃষ্টি হয়েছে সে নতুন বাংলাদেশ করার বাংলাদেশ করে নাই বাংলাদেশটাকে নতুন করে গড়তে পারে তারপরে তিনি বলেছেন আমার দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রী আমার সরকার প্রদর্শনের কথা বলে আমার সার্বভৌমত্বের লক্ষণ এটা উনি স্পষ্ট করেছেন আরেকটি উনি কথা বলেছেন এই চব্বিশের এই যুদ্ধে এই বিপ্লবে যারা আহত এবং নিহত হয়েছেন তাদের পূর্ণ পাশন এবং তাদের কম্পেনসেশন তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা নিতে বলেছেন এবং তিনি করবেন কাজে ওনার নির্দেশনা সুস্পষ্ট